খাবেন? হ্যাঁ, খাবেন? হ্যাঁ।
এখানে ডিম রাখছিলাম। নুডলস রান্না করা হবে। মামা মামা, হ্যাঁ।
আসসালামু আলাইকুম, আপনাদের সবার সাথে রেকর্ডেড বা Afroza রান্নাঘরে। আজকে নুডলস রান্না করব খুব ঝটপট করে, খেতে ইচ্ছে করতেছিল। রাতে অফিস থেকে এসেই ঝটপট করে নুডলস রান্না করতে বসিয়ে দিয়েছি। তাড়াতাড়ি করে ডিপ থেকে বের করে গাজর কুচি করে ফেললাম, পাতাকপি দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, একদম সব ভালো করে ফ্রাই হয়ে যাওয়ার পরে আগে আমি নুডলস সিদ্ধ করে রেখেছিলাম, সেই সিদ্ধ নুডলস আমি দিয়ে দিব এটার মধ্যে। আর মশলা অ্যাড করে দিয়ে দিব, সব কিছু এখানে অ্যাড করে দিয়ে দিব। অ্যাড করে দেওয়ার পরে আমার অলরেডি নুডলস ডান হয়ে গিয়েছে। আমি এখানে ধনিয়া পাতা অ্যাড করে দিয়ে দিয়েছি। নুডলসে ধনিয়া পাতা আমি দিই কারণ একটা ঘ্রাণ আসে, যেটাতে খেতে আরও বেশি ইয়াম্মি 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 লাগে। সো কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন আমার নুডলসটা। আপনারাও চাইলে ঝটপট করে আমার মতো নুডলস তৈরি করে ফেলতে পারেন। খুব অল্প সময়ে খুবই হেলদি, পেট ভরে খেতে পারবেন, খুবই এনজয় করতে পারবেন সবাইকে নিয়ে। আশা করি আমার মতো আপনারা করলে আপনার ফুল ফ্যামিলি এই নুডলসটা খুবই এনজয় করে খাবে, খুবই ইয়াম্মি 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 করে খাবে। সো কেমন লেগেছে আপনার লাইক, বাই বাই।
খাবেন? হ্যাঁ, খাবেন? হ্যাঁ। আজকে নিচে রাতে আমি বানাইছি নুডলস।
তোমার নিজের হাতে নুডলস বানাইছো? এটা হচ্ছে চিংড়ি মাছের নুডলস।
হ্যাঁ, কিন্তু আমার পছন্দ হয়েছে।
তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ, কিন্তু আমি আর খাইতে পারবো না, পেট ভরে গেছে।
<laughs>